সম্মানিত দর্শক মৎস্য উদ্যোক্তা ও মাছ চাষি ভাইদেরকে আসসালাম আলাইকুম আজকে আমরা আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের দেশি শিং মাছের পোনা তো যে সকল মৎস্য চাষি ভাই বন্ধুরা দেশি শিং মাছ চাষ করতে চাচ্ছেন বা চাষের পরিকল্পনা করছেন আজকের এই ভিডিওটি আপনাদের জন্যই আজকের এই ভিডিওটি আপনাদেরকে দেশি শিং মাছ চাষে অনেকটাই সহায়ক হিসাবে কাজ করবে শিং মাছ কিভাবে চাষ করবেন কিভাবে শিং মাছের জন্য পুকুর প্রস্তুতি করবেন এবং কিভাবে আপনারা ভালো মানের পোনা নির্ধারণ করবেন আজকের এই ভিডিওটিতে বিস্তারিত থাকছে তাই প্রত্যেককে রিকোয়েস্ট করব ভিডিওটি একটুও না টেনে পুরোটা দেখার জন্য একটা সময় ছিল আমাদের প্রকৃতির জলাশয়ে প্রচুর পরিমাণে এই দেশি শিং মাছ পাওয়া যেত কিন্তু কালের পরিবর্তনে এই দেশি শিং মাছ জলাশয় থেকে পায় বিলুপ্তির পথে বর্তমান সময়ে অনেক হেচারির ভাইরাই কৃত্রিম প্রজননের মাধ্যমে এই শিং মাছের পোনা উৎপাদন করছে পুকুরে শিং মাছ চাষ একটি লাভজনক ব্যবসা ভালো করে চাষ করলে কাপ জাতীয় মাছের তুলনায় এই শিং মাছে অনেকটাই বেশি লাভ পাওয়া যায় এই শিং মাছে অনেক পুষ্টিগুণ থাকার কারণে বাজারে এই মাছের চাহিদা অনেকটাই এগিয়ে রয়েছে বাজারে যেমন এই শিং মাছের দাম পাওয়া যায় ঠিক তেমনই এর অনেকটাই বেশি রয়েছে আপনারা চাইলে যে কোনো ধরনের একক ও মিশ্র দুই ভাবেই এই শিং মাছের চাষ করতে পারবেন আর অবশ্যই চেষ্টা করবেন শিং মাছের সাথে কিছু কাবজাতীয় পোনা ছাড়লে পুকুরের পরিবেশটা অনেকটাই ভালো থাকে আর এই দিকে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে শিং মাছ চাষের ক্ষেত্রে উচ্চ প্রোটিন সমৃদ্ধ খাবার দিয়ে আপনাকে শিঙ মাছ চাষ করতে হবে ঠিক এইভাবে পরিচর্যা করে চাষ করলে আপনি খুব দ্রুতই এই শিং মাছের ওজন পাবেন আর অবশ্যই আপনাকে এই শিংমাছ চাষের ক্ষেত্রে ভালো মানের পোনা নির্ধারণ করতে হবে একমাত্র মানের পোনা নির্ধারণ করলেই আপনারা এই শিংমাচ চাষে লাভবান হতে পারবেন তাই আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম বুট থেকে উৎপাদিত দেশি শিং মাছের পোনা একমাত্র আমাদের কাছ থেকেই ভাইরাস ও ইনবিডিং সমস্যা মুক্ত পোনা কয় করতে পারবেন আমরা দেশের যে কোনো প্রান্তেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অক্সিজেন দিয়ে সকল ধরনের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি আপনারা চাইলে দেশের চৌষট্টি জেলা থেকে আমাদের পোনা অর্ডার করতে পারবেন তো যে সকল মৎস্য চাষী ভাইরা এই দেশি সিংমার চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আপনারা চাইলে সরাসরি আমাদের হেচারিতে এসেও সকল ধরনের পোনা যাচাই বাচাই করে কয় করতে পারবেন আমাদের হেচারির ঠিকানা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া থাকবে অবশ্যই আপনারা সরাসরি আমাদের হেচারিতে ভিজিট করতে পারেন অথবা মাছ চাষের বিষয়ে যে কোনো পরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন